শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিল করতে হবে।
সিপিআইএম পূর্ব মেদিনীপুর জেলা কমিটির ডাকে আজ সমস্ত কৃষক এবং শ্রমিক সংগঠনগুলো নিয়ে জেলা দপ্তরে আইন অমান্য আন্দোলন। উপস্থিত আছেন সিআইটিইউর জেলা সম্পাদক কমরেড সুব্রত পণ্ডা। সিপিআইএম পূর্ব মেদিনীপুর পেজ থেকে কি জন্য আপনাদের আজকের আন্দোলন?
কেন্দ্র সরকারের জনস্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে, শ্রমিক কৃষক স্বার্থ বিরোধী, দেশের স্বার্থ বিরোধী সরকারের কার্যক্রমের বিরুদ্ধেই আমাদের আজকের এই আন্দোলন। এখন আইন অমান্য হচ্ছে, আরও বৃহত্তর আন্দোলনে যাওয়া হবে যতক্ষণ আমাদের দাবি আদায় না হয়।
উপস্থিত আছেন ক্ষেত মজুরের সম্পাদক কমরেড হিমাংশু দাস। আজকে আন্দোলনটা কি নিয়ে একটু যদি বলেন।
আমাদের আন্দোলন শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর সহ ফেডারেশনগুলির যে কেন্দ্রীয় দাবিগুলো আছে তাকে তো বটেই, তার সঙ্গে আমাদের ক্ষেত মজুরদের কাজ হচ্ছে না। 100 দিনের কাজ বাতিল করেছে, বরাদ্দ দেয়নি কেন্দ্রীয় সরকার, প্রতিবারে বরাদ্দ কমাচ্ছে, গরিব মানুষের হাতে কাজ নেই। তাই এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের এই ডেপুটেশন ও আইন আন্দোলন কর্মসূচি।
100 দিনের মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর প্রতিশ্রুতি কোথায় গেল? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। প্রতি বছর 2 কোটি বেকারের কর্মসংস্থানের প্রতিশ্রুতি কোথায় গেল? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। বছরে বছরে 2 কোটি বেকারের কর্মসংস্থান কোথায় গেল? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। প্রতিটি অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা কোথায় গেল? বিজেপি।